ফুলবাড়ীতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মারা গেলেন এক মহিলা। মহিলাটির নাম সার্জিনা খাতুন, বয়স পঁয়ত্রিশ। জানা গিয়েছে, শুক্রবার রাত সাড়ে দশটার সময় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়ক ফুলবাড়ি জিয়াগঞ্জে। তবে কি গাড়ি দিয়ে ধাক্কা মেরেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি বলে পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মৃত মহিলার দেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
আপনার নাম কি?
নাজমি খাতুন।
আপনার কি হবে?
ননদ হবে।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ছিল ঘটনাটা যে আগে থেকে মনে একটু অসুস্থ ছিল, তাও বাচ্চাগুলা বাচ্চাগুলাকে আমি মানে পালন করছি।
কি মাথার? কটা বাচ্চা?
দুইটা বাচ্চাকে আমি রাখছি এই দেড় বছর ধরে।
আচ্ছা,
তো ওকেও অনেকবার ট্রিটমেন্ট করা হয়েছে, তো কিছু হইলো না। এখন এখনও পথে পথে বেড়ায়, তাই রাত্রির বেলা এরকম ঘটনা হয়।
প্রতিদিন কি ও রাতেবেলা আসতো না আসে না?
না, আসতো কোনো সময় আসতো ওদের বাড়িতে, আমাদের বাড়িতে আসে থাকতো, কোনো সময় ঘুমাইতো, তা আবার যে কোন সময় চলে যায় কোনো ঠিক নেই,
এই যে কালকে আহ, কি গাড়ি দিয়ে ধাক্কা মেরেছে জানা গেছে?
জানা যায়নি।
আপনারা কখন জানতে পারছেন?
আমরা সাড়ে দশটার দিকে জানছি।
ওর আঘাত কোথায় রয়েছে?
আঘাত মাথায় ছিল, পিছন পায়ে।
পায়ে ছিল।
হুম।
কি মনে করছেন যে ওটা কি দুর্ঘটনা নাকি অন্য কিছু, না গাড়ি ধাক্কায় দিয়ে হতে পারে?
গাড়ি ধাক্কায় দিয়েছে।
গাড়ি ধাক্কা। বাচ্চাগুলো এখন কি অবস্থায় দাঁড়ায় আহ, দাঁড়াবে?
বাচ্চাগুলো তো আমি দেখছি এখন বাচ্চাগুলো ভবিষ্যৎ যে কী করা যায়।
কিছু দাবি করছেন সরকারের কাছে যদি কিছু পান?
বাচ্চাদের জন্য দাবি করা হোক মানে উচিত, করা যায়।
যদি কিছু যে কিছু যদি
আমি দেড় বছর ধরে আমি বাচ্চাকে পুষতেছি,
ওনার স্বামী কি, স্বামী কোথায়?
স্বামী ডেথ হয়ে গেছে,
কত কতদিন আগে?
দেড় বছর হয়েছে।
দেড় বছর। ও দেড় বছর তারপরে কি ওর মাথার এরকম সমস্যা?
হ্যাঁ।
তো মানে স্বামী মারা যাওয়ার পরে?
হ্যাঁ, এখানেই থাকতো, সর্দারপুরা।
বিয়ে হয়েছে কোথায়? ওটা কি সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ, সন্ন্যাসীকাটা।
ঠিক আছে।